আছে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে করা কটনের ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশ থাকবে 450। এটা একটা প্রিন্ট, এটাও 450। এটা দেখেন, এটাও 450, এটাও 450। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450। কালার আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 থেকে আজকে শুরু করে 450 টাকা একদম পাকিস্তানি স্টাইলের কিছু টু পিস পাবেন, ঠিক আছে। আর এটা একদম মোমে স্যালেক্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর সুন্দর শার্টের প্রিন্ট আসছে। এগুলো থাকবে 450 করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটাও কিন্তু টু পিস জামা পায়জামা সেট মাত্র 250 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা কিন্তু ওপেন বাটন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা কফ করা, হাইনেকের উপরে, কাপড়টা এত সফট, সবগুলো বেল্ট আছে, ঠিক আছে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে অনলি 450। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছে, এগুলো বডি হবে 40-42, তাই না?
40-42।
আচ্ছা, 40-42, প্রাইস থাকবে মাত্র 450। সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন আপনারা। এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এটাও 450-এ টু পিস, মানে আজকে পুরো মাথা খারাপ অফারে কিন্তু পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নুহা ফ্যাশন থেকে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও খুব সুন্দর এবং হিট কালার, এটা অনিয়ন কালার, 450 টাকা। এটা দেখেন, এটাও 450। আর এটা হচ্ছে একদম চোখ জুড়ানো একটা কালার কিন্তু 450। ভিউয়ার্স খুব সুন্দর কিছু টু পিস দেখাবো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন, সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্স আমরাই কাজ। এ হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে 450। কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা সবগুলো কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। এটা হবে কালারগুলো প্রায় 8টা 10টার মতো কালার আছে, তাই না? আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 450 করে। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিডল পোর্শনটা সিকোয়েন্স আমরাই কাজ করা কটন ফ্যাব্রিক। এ হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450। এগুলো সুপার কমফোর্টেবল এই গরমে, যারা একদম গরমের আরাম চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা ভিজিট করবেন নুহা ফ্যাশন, 450 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর থাকবে, একদম সাদা বাহার ডিজাইন, এটাও 450, একদম মার্কেট কাঁপানো অফার। এগুলো হচ্ছে 38 থেকে 42 বডি, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 450 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। এটা একটা কালার থাকবে 450। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এ হচ্ছে এটা পায়জামা, এটাও 450। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, পুরো দেখার মতো একটা কালেকশন। এগুলো সবই কটন, রং কষের 100% গ্যারান্টি, এটাও 450।
এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
এক সেট নিলে হোলসেল
এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 450।
মাত্র 450,
কালার আছে, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা সবগুলো কালারই সুন্দর। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতরে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, এটাও কটনের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটা পায়জামা, এটাও থাকবে 450।
450,
আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে নুহা ফ্যাশন থেকে। আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটাও দেখান, এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবই 250 করে। এটা দেখেন ভাইয়া, এই যে আরেকটা দেখাচ্ছে, এগুলো 40-42 বডি হবে। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে 250 টাকা।
250 টাকা। কালার থাকবে
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।